আসসালামু আলাইকুম। আজ 18 জুলাই 2025 শুক্রবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu। প্রথমেই গোপালগঞ্জ পরিস্থিতি নিয়ে সংবাদ। থমথমে গোপালগঞ্জ, বাড়ল কারফিউ। এই খবরের ভেতরে যা রয়েছে তা হচ্ছে, গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রায় হামলা ও সংঘর্ষের পর সেখানে জারি করা কারফিউয়ের সময় বাড়ানো হয়েছে। শুরু হয়েছে যৌথ বাহিনীর অভিযান। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, চলমান অভিযানে আটক করা হয়েছে 25 জনকে। এদিকে কারফিউ ও বুধবারের সহিংসতার ঘটনার পর গোপালগঞ্জে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। রাস্তাঘাটে মানুষের আনাগোনা একেবারেই কম। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে হামলা ও সংঘর্ষের ঘটনায় Bangladesh সেনাবাহিনী বলেছে, সমাবেশ চলাকালে পুনরায় মঞ্চে হামলা চালানো হয় এবং পাশাপাশি জেলা কারাগারে হামলা ও ব্যাপক ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। হামলাকারীদের নিবৃত্ত করতে সেনাবাহিনী মাইকিংয়ের মাধ্যমে সতর্কের চেষ্টা করে, কিন্তু তারা সেনাবাহিনীর উপর ককটেল ও ইটপাটকেল নিক্ষেপ করলে আত্মরক্ষার্থে সেনাবাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। গোপালগঞ্জের ঘটনায় গোয়েন্দাদের কাছে তথ্য ছিল, কিন্তু ঘটনা যে এত বড় হবে সেই তথ্য ছিল না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি NCP র কর্মসূচিতে হামলাকে পরিকল্পিত এবং গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত করার নীল নকশা বলে মনে করছে BNP. গত বুধবার অনুষ্ঠিত BNP র স্থায়ী কমিটির সভায় এমনটি বলেছেন দলটির নীতি নির্ধারকেরা। ওই সভার সিদ্ধান্তের কথা জানিয়ে গতকাল বৃহস্পতিবার বিবৃতিতে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। বছরের নির্ধারিত সময়ে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার পাশাপাশি যে কোনো ভোটের তফসিল ঘোষণার এক মাস আগেও ভোটার হওয়ার নিয়ম করতে যাচ্ছে সরকার। 18 বছর বয়সী সবার ভোটাধিকার নিশ্চিত করতে আগের আইন সংশোধন করে এ নিয়ম করছে অন্তর্বর্তী সরকার। Awami league এর নেতাকর্মীদের বিচারে বিলম্ব হলে আবারও গোপালগঞ্জে লং মার্চ করার ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি NCP র আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। জুলাই ঘোষণাপত্র ও ইশতেহারের দাবিতে আগামী 3 আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছেন তিনি। সংখ্যানুপাতিকে উচ্চ কক্ষ, গুরুত্বপূর্ণ সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর গঠন প্রক্রিয়া সংবিধানে উল্লেখ থাকা এবং সরাসরি নির্বাচনের মাধ্যমে সংসদে নারী প্রতিনিধিত্ব নিশ্চিত করার উপর জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গতকাল বৃহস্পতিবার ঐক্যমত্য কমিশনের বৈঠকে তিনি বলেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মৌলিক কাঠামোর সংস্কার এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এবং Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের জন্মশতবার্ষিকী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছে তাজউদ্দিন পরিবার। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই আমন্ত্রণপত্র পৌঁছে দেন তাজউদ্দিনের জ্যেষ্ঠ কন্যা শারমিন আহমেদ এবং পুত্র তানজিম আহমেদ সোহেল তাজ। খাগড়াছড়িতে ১৪ বছর বয়সী এক স্কুল ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর মতিঝিলে সেনা কল্যাণ ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গতকাল বৃহস্পতিবার রাত ১০টা ৪০ মিনিটে এ ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের ৫টি ইউনিটের চেষ্টায় রাত ১১টা ৪৭ মিনিটে আগুন নিয়ন্ত্রণে এসেছে। সেনা কল্যাণ ভবনের ২১ তলায় Bangladesh ব্যাংকের ব্যাংক পরিদর্শন বিভাগ ৪ এ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক অধিকার চর্চার সুযোগ মিলেছে। এই চর্চার পাশাপাশি আরও কিছু উদ্দেশ্য নিয়ে ১৯ জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। সুনামগঞ্জের জগন্নাথপুরে এক প্রধান শিক্ষককে পেটানোর হুমকি দেওয়া ও গালাগাল করার অভিযোগ উঠেছে এক BNP নেতার বিরুদ্ধে। ওই ঘটনার একটি ভয়েস রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রেকর্ডে ওই BNP র নেতাকে বলতে শোনা যায়, আমি তোরে পিটমু, তোর কোনো বাপে ফেরাইতো পারত না। এই কথার অর্থ হচ্ছে আমি তোকে পেটাবো, তোর বাবাও ফেরাতে পারবে না। সংশ্লিষ্ট স্থানীয় সূত্র বলেছে, উপজেলার চিলাউড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এমদাদুল হককে ওই হুমকি দিয়েছেন চিলাউড়া হলদিপুর ইউনিয়ন BNP র আহ্বায়ক কমিটির সদস্য রাজা মিয়া। প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা আবার চালু হচ্ছে। চলতি বছরের ডিসেম্বরে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। Bangladesh উদীচী শিল্পী গোষ্ঠীর সভাপতি অধ্যাপক বদিউর রহমান মারা গেছেন। গতকাল সন্ধ্যায় বরিশাল কবরস্থানে সমাহিত করা হয় অধ্যাপক বদিউর রহমানকে। BNP র চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, এখন সবারই একটি ধারণা গোপালগঞ্জের এই হামলা নির্বাচন পেছানোর নতুন কোনো ষড়যন্ত্র কিনা। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি NCP র রাজনৈতিক সমাবেশে নেতাকর্মীদের উপর হামলা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে রাজনৈতিক কর্মীদের সংঘর্ষে চারজন নিহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা প্রকাশ করেছে বেসরকারি সংস্থা আইন ও সালিশ কেন্দ্র আসক। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই দুর্বল ও অসহায় বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, রাষ্ট্রের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে এই বাস্তবতা ফুটে উঠেছে। এমন অবস্থায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রত্যাহারের দাবি জানিয়েছেন তিনি।
চেয়েছিলাম ডেমোক্রেসি, হয়ে যাচ্ছে মবক্রেসি, এমনটাই গতকাল বলেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি আরও বলেন, সরকারের নির্লিপ্ততা এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থতায় সারা দেশে মবক্রেসির রাজত্ব চলছে। Bangladesh একবারই স্বাধীন হয়েছে, ৭১ আর ২৪ এক না, এমনটাই গতকাল বলেছেন কর্নেল অলি আহমদ। পিরোজপুরের মঠবাড়িয়ায় মোহাম্মদ মুবিন নামের ২৩ বছর বয়সী এক ছাত্রদল কর্মী প্রতিপক্ষের হামলায় নিহত হয়েছেন। এ সময় ধারালো অস্ত্রের আঘাতে তামিম শামীম নামের ২৩ বছর অন্য এক কাতার প্রবাসী তরুণ গুরুতর জখম হয়েছেন। বগুড়ায় বাড়িতে ঢুকে দুই নারীকে গলা কেটে হত্যা এবং অন্য এক নারীকে ছুরিকাঘাতে জখম করা হয়েছে। গত বুধবার রাত ৯টার দিকে বগুড়া পৌরসভার ইসলামপুর পশ্চিমপাড়ায় এ ঘটনা ঘটে। হত্যার শিকার দুই নারী সম্পর্কে নাতবউ ও দাদি শাশুড়ি। ঘটনায় জড়িত সন্দেহে বৃহস্পতিবার সকালে শহরের খান্দার এলাকা থেকে সৈয়দ হাসান নামে এক যুবককে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। গত শতকের ৯০-এর দশকের শেষ দিকে রাজধানীর মোহাম্মদপুর এলাকা পরিচিতি ছিল সন্ত্রাসের জনপদ হিসেবে, পরিণত হয়েছিল অপরাধের স্বর্গ রাজ্যে। রাজনৈতিক মদত এবং প্রশাসনিক সীমাবদ্ধতার সুযোগে সন্ত্রাসীরা হয়ে উঠেছিল অপ্রতিরোধ্য। দিন দুপুরে খুন, ঝুট ব্যবসার দ্বন্দ্ব, দখল, চাঁদাবাজি এবং আধিপত্য বিস্তার নিয়ে বিরোধে প্রকাশ্যে অস্ত্রবাজি কিংবা অস্ত্রের মুখে ছিনতাই ডাকাতির মতো ঘটনা তখন নিত্য নৈমিত্তিক বিষয় ছিল। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় গত আড়াই দশকে সেই চিত্র অনেকটাই পাল্টে গিয়েছিল। কিন্তু সাম্প্রতিক মোহাম্মদপুরের আইনশৃঙ্খলা পরিস্থিতি আবার মনে করিয়ে দিচ্ছে পুরনো চিত্র। গত কয়েক মাসে ঘটে যাওয়া একাধিক অপরাধমূলক ঘটনায় স্থানীয়দের তো বটেই আতঙ্কিত করে তুলেছে পুরো নগরবাসীকে। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলায় মসজিদের ভেতরে ছোট ভাইকে মাগুর পেটা করে হত্যা করেছে বড় ভাই। নিহতের নাম মুজিবুর রহমান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তিন কর্মকর্তাকে বৃহস্পতিবার পুলিশের সোপর্দ করেছে জুলাই বিপ্লব চেতনা বাস্তবায়ন কমিটি নামের একটি সংগঠনের নেতা কর্মীরা। ভারী বৃষ্টির জন্য বান্দরবানের লামা উপজেলার রিসোর্টগুলোতে ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। ৬ দিন পর এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে স্থানীয় উপজেলা প্রশাসন। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে ডেভিল রানী আখ্যা দিয়েছেন তারই সরকারের এক সময়ের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সন্তান সোহেল তাজ। গোপালগঞ্জে NCP র সমাবেশ ঘিরে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও Awami league এর সহিংসতার সমালোচনা করে বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে একথা বলেন সোহেল তাজ।
গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে যেসব পর্যবেক্ষক সংস্থা উদ্দেশ্য প্রণোদিত প্রতিবেদন দিয়েছিল তারা আর নিবন্ধন পাবে না বলে সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। পাশাপাশি আগের নিবন্ধিত ৯৬টি স্থানীয় নির্বাচন পর্যবেক্ষক সংস্থার সবগুলোর নিবন্ধন বাতিল করা হয়েছে। নিউ ইয়র্কে এক ব্যতিক্রমী নিলামে পৃথিবীতে পাওয়া মঙ্গল গ্রহের সবচেয়ে বড় পাথরের টুকরাটি বিক্রি হয়েছে ৫৩ লাখ ডলারে। এবার আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলের হামলায় একদিনে কমপক্ষে আরও ৯৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ২৫০ শতাধিক। এর মধ্য দিয়ে গাজায় ২০২৩ সালের অক্টোবর থেকে চলা ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা প্রায় ৫৮,৬০০ জনে পৌঁছালো। ইরাকে শপিং মলে ভয়াবহ আগুনে অন্তত ৬১ জন নিহত হয়েছেন। চলতি বছর পাকিস্তান সফর করবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সবকিছু স্বাভাবিক থাকলে আগামী সেপ্টেম্বরে ইসলামাবাদে যেতে পারেন তিনি। ব্যাংকিং সেক্টরের খবরে দেখা যাচ্ছে, আগামী ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে দেশের সব ব্যাংক বন্ধ থাকবে। এ কারণে এদিন ব্যাংকগুলোতে কোনো লেনদেন হবে না। ইসলামী ব্যাংক Bangladesh পিএলসির বড় ধরনের ব্যবস্থাপনা পরিবর্তন এসেছে। ব্যাংকের চেয়ারম্যান ওবায়দ উল্লাহ আল মাসুদ ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেছেন। ওবায়দ উল্লাহ আল মাসুদের পরিবর্তে ব্যাংকের স্বতন্ত্র পরিচালক অধ্যাপক জোবাইদুর রহমানকে নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগের জন্য কেন্দ্রীয় ব্যাংকে তার কাগজপত্র পর্যালোচনার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি চলতি দায়িত্বে থাকা এমডি মোহাম্মদ ওমর ফারুক খানকে পূর্ণকালীন এমডি করার প্রক্রিয়া চলমান রয়েছে। বিনোদনের খবরে চিত্রনায়ক জসিম সম্পর্কে কিছু অজানা তথ্য তুলে ধরছি। চিত্রনায়ক হিসেবে জনপ্রিয়তা পেলেও প্রথম দিকে জসিম ছিলেন ফাইট ডিরেক্টর। অনেক সিনেমায় খলনায়কও ছিলেন। হিন্দি শোলের রিমেক দোস্ত দুশ্মনে তার অভিনয়ের প্রশংসা করেন বলিউডের জনপ্রিয় খলনায়ক আমজাদ খান। ভিলেন জসিমকে নায়ক বানান দেলোয়ার হোসেন ঝন্টু। তার ওমর শরীফ সিনেমার মাধ্যমে শুরু হয় নায়ক জসিমের যাত্রা। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আপনারা আজকের খবর দেখার পরে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।